নমস্কার, আমি Apu। বাংলাদেশে শেখ হাসিনার কি হয়েছে, ফাঁসির সাজা হয়েছে। এইটা হওয়ার পরেই আমাদের পশ্চিমবঙ্গের অনেক মানে কি বলবো মাদ্রাসায় পড়া সাংবাদিক আছে, তারা কি বলছে যে যখন ভারতবর্ষ কি করছে, বাংলাদেশি যারা রোহিঙ্গা মুসলিম তাদেরকে যখন ঘুরিয়ে বাংলাদেশ পাঠানো হচ্ছে, যারা ইলিগেল ভাবে ভারতবর্ষে আছে, খাস করে বিশেষ করে কি আমাদের পশ্চিমবঙ্গে যত যে ইলিগেল মুসলিমগুলো আছে বাংলাদেশি, তাদেরকে কি করা হচ্ছে, ঘুরে বাংলাদেশ পাঠানো হচ্ছে। বলছি যখন তাদেরকে বাংলাদেশ পাঠানো হচ্ছে তাহলে শেখ হাসিনাকে কেন ঘুরে বাংলাদেশ পাঠানো হবে না? মানে চিন্তা ভাবনা বুঝতে পারছেন, মাদ্রাসায় পড়া সাংবাদিকদের চিন্তা ভাবনা বুঝতে পারছেন। শেখ হাসিনা যে কিনা বরাবরই ভারতের পক্ষে ছিল, ভবিষ্যতেও থাকবে। এখন কি নেহাতেই সেই আমেরিকার ডিপ স্টেটের সরকার মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশে এখন রাজ করছে। আদৌ বাংলাদেশের মানুষজন কিন্তু এই ইউনূসকে পছন্দ করে নাই। ফিফটি পার্সেন্ট মানুষ আমি ডেফিনেটলি এখনও বলতে পারবো শেখ হাসিনাকে পছন্দ করে, কিন্তু নেহায়ত একটা ডিকটেটারশিপ, একনায়কত্বর সরকার চলছে না তো। জাস্ট ভাবতে পারছেন, দু বছর হতে চলল বাংলাদেশে কোনো ইলেকশন হয়নি, বাংলাদেশে লাখ লাখ হিন্দুদের মারা হচ্ছে, সেটা নিয়ে কিন্তু বলছে নাই। ভাবুন, জাস্ট ভাবুন, সেন্ট মার্টিন যে আইল্যান্ডটা, সেটা প্রায়ই ধরে নিন যে আমেরিকাকে ইউনূস বিকেই দিতে চলল, সেটা নিয়ে কিচ্ছু বলছে নাই। কি যে বাংলাদেশিগুলোকে, যারা ইলিগেল বাংলাদেশি রোহিঙ্গা মুসলিম, তাদেরকে পাঠানো হচ্ছে, শেখ হাসিনাকে কেন পাঠানো হচ্ছে না? ভবিষ্যতেও পাঠানো হবে না। যখন সরকার, ভারতবর্ষ সরকার বুঝতে পারবে যে বাংলাদেশের পরিস্থিতি কোথাও না কোথাও ঠিক হচ্ছে, বাংলাদেশের মানুষজন তাদের ভুল বুঝতে পারছে, তখনই শেখ হাসিনাকে ঘুরে পাঠানো হবে আর বাংলাদেশে ইলেকশন করানো হবে। না ছাড়া এই ইউনূস সরকার মনে হয় না ইলেকশন করবে বলে আপনাদের মনে হচ্ছে? দু হাজার ছাব্বিশের পরে বলা হচ্ছে কোথাও না কোথাও ইলেকশন করবে, কিন্তু আমেরিকার যতদিন না উদ্দেশ্য পূরণ হচ্ছে ততদিন বাংলাদেশে অ্যাটলিস্ট আমার মনে হচ্ছে না ইলেকশন হবে বলে। আর শেখ হাসিনাকে যতই বলুক যে ঘুরে পাঠানো হোক, এই করা হোক, ভারতবর্ষ আদৌ পাঠানো হবে পাঠাবে নাই, কারণ শেখ হাসিনা বরাবরই ভারতের পক্ষে ছিল। আর ভারতবর্ষ কবু বাংলাদেশের খারাপ চেয়ে চাই নাই, চাই যে বড় যারা পড়োশি আছে আমাদের ভারতবর্ষের কাছের যে দেশগুলো আছে তারাও ভালো থাকুক, ঠিক থাকুক। কিন্তু এই যে পাকিস্তানি চিন্তাধারা র্যাডিক্যালাইজ করা হচ্ছে বাংলাদেশের লোকেদেরকে, একটা ধার্মিক সেন্টিমেন্ট বলে যে কথা হয় না, ধার্মিক সেন্টিমেন্টের দ্বারা র্যাডিক্যালাইজ করা হচ্ছে। না ছাড়া বাংলাদেশ যেভাবে তাদের নিজেদের উন্নতি করতেছিল, অনেক মানে কি বলবো, বাংলাদেশ নিজেদের নামটা অনেক দেশের কাছে ভালো একটা ভালো ইমেজ প্রকাশ করতেছিল, কিন্তু যেভাবে এই ইউনূস সরকার বাংলাদেশের বদনাম করেছে, বাংলাদেশের মানুষজন বহুত ভুল করেছে, এটা বাংলাদেশের মানুষজন কোথাও না কোথাও বুঝতে পারছে। এখন শেখ হাসিনা যখন ফাঁসির সাজা করা হলো, কী করা হচ্ছে, বাংলাদেশের মানুষজন এখন রাস্তায় নেমেছে সেইটার প্রতিবাদ। ভাবতে পারছেন, বাংলাদেশের মানুষও এবার কথা না কথা বুঝতে পারছে যে আমরা বহুত বড় ভুল করে ফেলেছি। সেই যখনই বাংলাদেশের মানুষ বুঝে যাবে তখনই কথা না কথা শেখ হাসিনাকে ভারত ঘুরে পাঠাবে। তার আগে যতই বলুক যে এই চুক্তি সাইন করা আছে, ওই চুক্তি সাইন করা আছে, যতই কিছু করা থাকে, হালাকি বলাই আছে যে যদি কারো মৃত্যুর আশঙ্কা থাকে তাহলে ভারতবর্ষ কিন্তু তাকে পাঠাবে নাই, আর সেইটাই ভারতবর্ষ করবে। ভারতবর্ষ আদৌ শেখ হাসিনাকে এখন তো পাঠাবে নাই। আর ইলিগাল বাংলাদেশিগুলো যারা mamatabanerjeeর ভোট ব্যাংক, যেগুলোর মাধ্যমে পশ্চিমবঙ্গে ভোটে দিচ্ছে, এসআইআর হচ্ছে, খুব তাড়াতাড়ি তাদেরকেও ছাঁটা হবে। আর পশ্চিমবঙ্গে একটা রাষ্ট্রবাদী সরকার আসবে যারা অ্যাটলিস্ট আগে ভারতবর্ষের কথা ভাববে, তারপরে নিজের ভোট ব্যাংকের কথা ভাববে। কিন্তু পশ্চিমবঙ্গে বুঝতেই পারছেন কী ধরনের একটা সরকার আছে যে শুধু নিজের ভোট ব্যাংকের কথা ভাবে। ভারতবর্ষ উচ্ছন্ন যাক যেই হোক, কিন্তু ভারতবর্ষে অ্যাটলিস্ট পশ্চিমবঙ্গে একটা রাষ্ট্রবাদী সরকার আসতে চলেছে। পশ্চিমবঙ্গের মানুষ যেন কোথাও না কোথাও ভুল বুঝতে চলেছে। আর এই চোর যে দুর্নীতিবাজ পশ্চিমবঙ্গের সরকার আছে তারাও বহিষ্কার হবে। আর যত যা চটিচাটা মিডিয়া আছে, শেখ হাসিনাকে পাঠানো হোক, এই করা হোক, হাউ করা হোক, কানে তেল নিয়ে শুয়ে পড়ুন, কারণ কোনো শেখ হাসিনাকে পাঠানো হবে না। আর ওইটাই বলবো, শুয়ে পড়ুন। বাকি ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগে দেখলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাইলে কি বহুত মোটিভেশন পাবো, আপনাদের জন্য আওয়াজটা আরও উঠাতে পারবো। জয় হিন্দ, জয় ভারত।